আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ব্যালকনিতে লাউ চাষ করার খুবই সহজ এবং সাশ্রয়ী পদ্ধতি। প্রিয় দর্শক, আপনার পরিবারের চাহিদা মেটানোর জন্য আপনার বাসার একমাত্র ব্যালকনি হয়ে উঠতে পারে আপনার ছোট্ট একটি ছাদ বাগানের অংশ। তাই কিভাবে সহজেই ব্যালকনিতে লাউ চাষ করবেন তার পদ্ধতি দেখানো হবে এই ভিডিওতে। প্রথমে আসি গাছ লাগানোর জন্য টব নির্বাচন। চারা লাগানোর জন্য আপনাকে অবশ্যই বড় সাইজের টব বেছে নিতে হবে, যেন মাটি এবং গাছের শিকড়ের জন্য পর্যাপ্ত স্থান থাকে। অত্যন্ত 12 থেকে 15 ইঞ্চি গভীরতা এবং 12 থেকে 15 ইঞ্চি প্রস্থের টব হতে হবে। তবে বর্তমান সময়ে টবের চেয়ে জিও ব্যাগ নেওয়া আপনার জন্য ভালো হবে, কারণ জিও ব্যাগ খুব স্বল্প খরচে পাওয়া যায় এবং টবের তুলনায় এর স্থায়িত্ব অনেক বেশি। এবং জিও ব্যাগ যেহেতু হালকা, এর ওজনও অনেক কম, আপনি যে কোনো জায়গায় মুভমেন্ট করতে পারবেন, যার ফলে আপনার ছাদ বাগানের প্রক্রিয়াটা আরেকটু সহজ হয়ে যাবে। প্রিয় দর্শক, এরপর হচ্ছে মাটি প্রস্তুত। মাটি প্রস্তুতের সময় মাটি, গোবর বা কম্পোস্ট এবং কিছু বালুর মিশ্রণ তৈরি করুন। এতে জৈব সার যোগ করতে পারেন, কারণ লাউ গাছে বেশি পুষ্টি প্রয়োজন হয়। এরপর হচ্ছে বীজ লাগানোর ধাপ। আপনি চাইলে সরাসরি বীজ থেকে চারা উৎপাদন করতে পারেন, আবার চাইলে চারা বাহির থেকেও কিনে আনতে পারেন। প্রথমে জিও ব্যাগে 2 থেকে 3টি বীজ লাগান। যখন চারা 2 থেকে 3 ইঞ্চি হবে তখন তুলনামূলক দুর্বল চারাগুলি তুলে ফেলুন, একটি বা দুইটি সুস্থ চারা রেখে দিন। এরপর একটি গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে পানি দেওয়া। লাউ গাছ নিয়মিত পানি চায়, তবে জলাবদ্ধতা থেকে রক্ষা করতে হবে। এক্ষেত্রে জিও ব্যাগ আপনাকে অনেকটা সুবিধা দেবে, কারণ জিও ব্যাগে সহজেই অতিরিক্ত পানি নিষ্কাশন হয়ে যায়, যার ফলে আপনার গাছের গোড়ায় জলাবদ্ধতা হবে না। এরপর হচ্ছে লাউ গাছের জন্য মাচা বা খুঁটির ব্যবস্থা। গাছ কিছুটা বড় হলে মাচা বা খুঁটি দিয়ে সাহায্য করুন, যাতে গাছ উপরে উঠতে পারে এবং লাউ খুব সহজেই বেড়ে উঠতে পারে। এরপর হচ্ছে যত্ন। সপ্তাহে একবার জৈব সার ব্যবহার করুন এবং নিয়মিত পোকামাকড় নিয়ন্ত্রণ করুন। এছাড়া প্রতিদিন সূর্যালোক রাখার চেষ্টা করুন, কারণ লাউ গাছের জন্য পর্যাপ্ত আলো প্রয়োজন। এরপর চলে আসবে আপনার সেই কাঙ্ক্ষিত সময় ফল সংগ্রহ করা। সাধারণত চারাগুলি লাগানোর 70 থেকে 80 দিনের মধ্যে লাউ ধরতে শুরু করবে এবং আপনি 15 থেকে 20 দিনের মাথায় লাউ হারভেস্ট করতে পারবেন। তো এভাবেই আপনি আপনার বাসার ব্যালকনি ব্যবহার করে খুব অল্প খরচে আপনি ছোট্ট একটি বাগান তৈরি করে নিতে পারেন, যার মাধ্যমে খুব সহজেই আপনার পরিবারের চাহিদা পূরণ হবে। প্রিয় দর্শক, আপনি যদি চারা লাগানোর জন্য জিও ব্যাগগুলো নিতে চান তাহলে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.sirajtech.org অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।